কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা কিন্তু স্বপ্ন দেখতে চায় না, কারণ স্বপ্ন দেখতে হলে পিছনে কিছু সাপোর্ট করার মানুষ থাকতে হয়। কারণ স্বপ্ন দেখলেই যে স্বপ্ন পূরণ হয়ে যাবে এমনটা কিন্তু না। স্বপ্ন দেখা, স্বপ্ন পূরণ করা, বাস্তবত করা, এর ভিতরে কিছু পরিশ্রম করতে হয় বা পিছনে একটা সাহস দেওয়ার মানুষ থাকতে হয় স্বপ্নটাকে পরিবর্তন করার জন্য। এমন কোনো সাপোর্ট নেই বলে কিছু কিছু মানুষ কিন্তু স্বপ্ন দেখতেও কষ্ট পায়। কারণ এই স্বপ্নটা কেন দেখবে, কারণ এই স্বপ্নটা তার কোনোদিনও পূরণ হবে না বা কোনোদিন বাস্তবতা হবে না। আরে ভাই, স্বপ্ন দেখতে কোনো টাকা লাগে না। স্বপ্ন দেখে কিন্তু কিছু কিছু মানুষের জীবনটা আনন্দিত কাটে যে আমি এই স্বপ্নটা দেখলাম, এই স্বপ্নটা পরিপূর্ণ করার জন্য মানুষ কিন্তু কিছুটা হলেও চেষ্টা করে যায়। কারণ একটা মানুষ যখন চেষ্টা করে, একদিন না একদিন তার গন্তব্যে মানুষ পৌঁছেই যায়, হয়তোবা কিছুদিন সময় লাগতে পারে। আবার কিছু কিছু মানুষ আছে, যখন একটা মানুষ স্বপ্ন দেখে লক্ষ্যে পৌঁছানোর জন্য সে মানুষটা কষ্ট করে, পরিশ্রম করে বা চেষ্টা করে, ওই চেষ্টাগুলো নষ্ট করে দেওয়ার জন্য কিছু মানুষ কিন্তু ইয়ার্কি ঠাট্টা অনেক কিছু ইত্যাদি বলে থাকে, কারণ তার মন মানসিকতাটা নষ্ট করে দেওয়ার জন্য। একটা কথা না বললেই নয়, কারণ যে যে কাজটা কখনোই পারবেন না অন্যজনকে কখনো থামিয়ে দিবেন না। কারণ আপনি হয়তো পারবেন না, কারণ আপনার যোগ্যতা এতটুকু নেই, কিন্তু অন্য একটা মানুষকে কখনোই মনটা ভেঙে দিবেন না। আরে স্বপ্ন দেখতে টাকা পয়সা লাগে না ঠিকই, কিন্তু স্বপ্নটা পূরণ করতে গেলে অবশ্যই এখানে কিছু একটা মানুষ পিছনে সাপোর্ট দিতে হয়, একটু সাহস যোগাই দিতে হয়, একটু বুদ্ধি সমালোচনা করে দিতে হয়, একটু তার পাশে দাঁড়াইতে হয়। তারপরে দেখবেন সে আনন্দে আনন্দে তার স্বপ্ন দেখতে দেখতে কিন্তু তার লক্ষ্যে কিন্তু সে পৌঁছে যেতে পারে। এমন কোনো কাজ করবেন না যে শুরু থেকে একটা মানুষের মন ভেঙে যায়। একটা মন মানুষের ভেঙে দিলে তার মন্তব্যে সে কখনোই পৌঁছাতে পারবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, হয়তো পারলে একটা মানুষকে সহযোগিতা করবেন, না পারলে আপনার মতো আপনি ঠিক বসে থাকবেন। এমন কোনো মানুষ নেই যে সে স্বপ্ন দেখে না বা স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে না। যদি মানুষের জীবনে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নাই থাকতো তাহলে কিন্তু মানুষ কখনোই বেঁচে থাকতো না। মানুষ বেঁচে থাকে কিসের উপরে? একটা আশার উপরে, একটা স্বপ্ন নিয়ে কিন্তু একটা মানুষ বেঁচে থাকে যে ভবিষ্যতে সে কি করবে, কিভাবে বাঁচবে, কিভাবে সে মানুষের মুখ উজ্জ্বল করবে, এরকম একটা স্বপ্ন কিন্তু সবার মনেই থাকে। হয়তো বা কারোর স্বপ্ন পূরণ হয়, কারোরটা হয় না, কারণ বিধাতার লেখা কখনোই খণ্ডানো হয় না। কারণ একটা মানুষ কষ্ট করবে, পরিশ্রম করবে, আর মাঝখান থেকে একটা মানুষ এসে ফাও ফাও ইয়ার্কি করে তার মনটা নষ্ট করে দেবে, এটা কখনোই ঠিক না। কারণ আপনার গন্তব্যের চিন্তা আপনি করবেন, আরেকজনের চিন্তা কিন্তু আরেকজন করবে। যদি পারেন একটা মানুষকে সহযোগিতা করে দেখান। অনেক মানুষ আছে এখানে অনেক চেষ্টা করার পরেও কিন্তু তার এখানে রাস্তাটা কিন্তু সে কখনোই আগাতে পারে না। কেন পারে না জানেন? কারণ তার পিছনে একটা মানুষ দাঁড়ানোর মতো লোক নেই, সেজন্য সাহস দেওয়ার জোগানোর মতন কোনো লোক নেই, সেজন্য সে হচ্ছে সে রাস্তাটা আগাতে পারে না। মাঝ রাস্তায় তার মনটা ভেঙে যায়, সে সেখান থেকে হেরে যায়। তো একটা কথা সবসময় মনে রাখবেন, চেষ্টা করলে কখনোই মানুষ হেরে যায় না। হয়তোবা এখান থেকে কিছু শিখে যায়, হয়তো এখান থেকে কিছু বুঝে যায়, হয়তোবা তার জায়গায় সে ঠিক মতনই পৌঁছে যায়। একটা না একটা মানুষের জীবনে হয়েই যায়। শিখবেন, বুঝবেন, তারপরে জায়গা মতো পৌঁছাবেন। কিন্তু প্রথম শুরু থেকেই কিন্তু জায়গা মতো কখনোই পৌঁছাতে পারবেন না। একবার হেরে যাবেন, দ্বিতীয়বার হেরে যাবেন, তৃতীয়বার কিন্তু আপনার জায়গায় আপনি ঠিকই পৌঁছে যাবেন। সবচাইতে মনোবলটা শক্ত করে রাখবেন। নিজের বল বাহুবল, অন্যজনের চিন্তা করবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।